নাইনটিসের শাশুড়িরা যারা ছিল, যেরকম ছিল, আমি তার আগের থেকে যাচ্ছি না, নাইনটিস থেকেই যাচ্ছি। তখনকার শাশুড়ির রূপ একরকম ছিল, 2000 সালের রূপ আর এক রকম ছিল, আর 2025-এর শাশুড়িদের রূপ আর এক রকম। শাশুড়িরা কখনোই বদলায় না, তার সাথে ছেলের বউরাও কম যায় না। ভাবলে অবাক লাগবে, আজকে একটা আমি মানে নিজেই ভেবে পাচ্ছি না যে এটা নিয়েও কিভাবে অশান্তির সৃষ্টি হতে পারে। আজকাল তো শাশুড়িরা একদম ফ্রেন্ড, শাশুড়ি বৌমা বেশ মজা করছে, শপিংয়ে যাচ্ছে, কেনাকাটা করছে, একসাথে রেস্টুরেন্টে খেতে যাচ্ছে, যতটা ছেলের সাথে যাচ্ছে তত শাশুড়ির সাথে বেশি যাচ্ছে। মানে যা দেখাচ্ছে এরম বন্ধু হতেই পারে না। বয়সটা অনেক আকাশ পাতাল, কিন্তু প্রচুর বন্ধুত্ব, প্রচুর ভালোবাসা, প্রচুর মানে ওই যে বললাম ছেলের সাথে যতটা না বন্ধুত্ব, শাশুড়ির সাথে একদম সুন্দর করে বিয়ে হলো, দারুণ রাজকীয় বিয়ে, গ্র্যান্ড এন্ট্রি। আমাদের সময়ে যে যেই সময় যে যে বিয়েগুলো মানেই ছিল না, বিধি শাড়ি চেঞ্জ করে, হলদির শাড়ি চেঞ্জ করে, ওগুলো তো ছিলই না, কিন্তু সঙ্গীতও স্টার্ট হয়ে গেছে বিয়ের আগের দিন। মানে কোথা থেকে কি শুরু করব। গয়নাগাটি, আমাদের সময় নেকলেস একটাই যেটা পেতাম, যা শ্বশুরবাড়ি থেকে দিত সেটাই পরিয়ে দেওয়া হতো। আর এখন সব ডবল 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 ডবল, দেখানোর গল্প চলছে, প্রচুর দেখা দেখি নিয়ে গল্প চলছে। শাশুড়িরা মানে ছেলের মায়েরাই যে সবসময় খারাপ হয় তা না, মেয়ের মারাও আছে শাশুড়ির মধ্যে, তারাও কম যায় না। খুব সুন্দর সম্পর্ক, বউ বরণ বধূবরণ হলো, আসলো, রিসেপশন হলো, দারুণ আনন্দ হলো, আত্মীয় স্বজন আস্তে আস্তে বাড়ি ছাড়া হলো। অশান্তির কারণ শাশুড়ি শুধু বলেছে এত গয়নাগাটি বাড়িতে রেখে লাভ নেই, দে লকারে রেখে আসি। অশান্তির কারণ বলছে না, আমার মা বলেছে আমাদের বাড়ির যে গয়নাগুলো পেয়েছি সেগুলো মা লকারে রাখবে, আর তোমাদের বাড়ির যে গয়না তোমরা সেগুলো লকারে রাখো। ভাগাভাগি কম যায় না কেউ। সেখানে ছেলের মা বলছে তোর মায়ের মধ্যে ঢুকছে কেন, তুই তো এই বাড়ির বউ হয়ে গেছিস, তোর গয়নাগাটি তো লকারে রাখবি, তুই ওখান থেকে বার করবি পরবি। একসঙ্গে খাওয়া, একসঙ্গে ঘুরতে যাওয়া, একসঙ্গে শপিং করতে যাওয়া, সব সাপে নেউলে হয়ে গেছে গয়না লকারে রাখার জন্য, মানে কথাটা প্রস্তাবটা দেওয়ার জন্য। থাকবে না একসাথে, আলাদা থাকবে গয়নার জন্য। এই জন্য শাশুড়ি শক্ট।
বৌমা রক। তো সবসময় শাশুড়িরা খারাপ হয় না। আমার বিচার বিবেচনায় বলে যে উনি যেটা বলছেন খারাপ তো কিছু বলছেন না। আগামী দিনে একটা লকার খুলতে গেলে অনেকটাই খরচ পড়ে, তো একই লকারে রাখতে গেলে কী সমস্যা বলবেন তো? এটা নিয়ে একটু কমেন্টস করবেন। আমার তো বৌমাকে ঠিক লাগলো না, ঠিক অ্যাডজাস্টের গল্পে গেল না। শাশুড়ির লকারে রাখা খারাপ না, পরবর্তীকালে শাশুড়ির লকারটাই তোমার হবে, তুমি সেটা ভুল করে ফেললে। আসছি আবার নতুন ভিডিও নিয়ে। Sumana কে ফলো করুন।